রাজধানী কলিকাতা। তেতালার ছাতে কাঠের কুঠুরির একধারে আলো আসে পূর্ব দিকে প্রথম প্রভাতে, বায়ু আসে দক্ষিণের দ্বারে। মেঝেতে বিছানা পাতা, দুয়ারে রাখিয়া মাথা, বাহিরে আখিরে দিই ছুটি। সৌধ ছাদ শত শত ঢাকিয়া রহস্য কত, আকাশেরে করিছে ভ্রুকুটি। নিকটে জানালা গায় এক কোণে আলিশায় একটুকু সবুজের খেলা। শিশু অসতের গাছ আপন ছায়ার নাচ সারি সারাদিন দেখিছে একেলা। দিগন্তের চারিপাশে আষাঢ় নামিয়া আসে, বর্ষা আসে হইয়া ঘোরালো। সমস্ত আকাশ জোড়া গরজে ইন্দ্রের ঘোড়া, চিকমিকে বিদ্যুতের আলো। চারিদিকে অবিরল ঝড় ঝড় বৃষ্টি জল এই ছোট প্রান্ত ঘরটিরে দেয় নির্বাসিত করি দশ দিকে অপহরি সমুদয় বিশ্বের বাহিরে। বসে বসে সঙ্গীহীন ভালো লাগে কিছুদিন পরিবারে মেঘদূত কথা। বাহিরে দিবস রাতি বায়ু করে মাতামাতি, বহিয়া বিফল ব্যাকুলতা। বহু পূর্বে আষাঢ়ের মেঘাচ্ছন্ন ভারতের নদ নদী নগরী বাহিয়া কত শ্রুতিমধুর নাম, কত দেশ কত গ্রাম দেখে যায় চাহিয়া চাহিয়া। ভালো করে দহি চিনি বিরহ বিরহিণী জগতের দুপারে দুজন। প্রাণে প্রাণে পড়ে টান, মাঝে বহ বহু ব্যবধান, মনে মনে কল্পনা সৃজন। যক্ষবধূ গৃহকোণ ফুলে নিয়ে দিনগণে দেখে শুনে ফিরে আসি চলি। বর্ষা আসে ঘনরোলে, যত্নে টেনে লই কোলে গোবিন্দ দাসের পদাবলী। সুর করে বারে বার পড়ি বর্ষা অভিসার অন্ধকার যমুনার তীর। নিশীতে নবীন রাধা নাহি মানে কোনো বাধা, খুঁজিতেছে নিকুঞ্জ কুটির। অনুক্ষণ দর দর বাড়ি ঝরে ঝড় ঝড়, তাহে অত দূর দূরতর বন। ঘরে ঘরে রুদ্ধদ্বার, সঙ্গে কেহ নাহি আর, শুধু এক কিশোর মদন। আষাঢ় হতেছে শেষ, মিশায়ে মল্লার দেশ, রচি ভরা বাদরের সুর। খুলিয়া প্রথম পাতা গীত গোবিন্দের কথা, গাহি মেঘ অম্ব।